আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি আর mashraf যাচ্ছি তার খালামণিদের সাথে সারাদিন আড্ডা দেওয়ার জন্য। আসলে আমরা চারজন নিউ ফ্রেন্ড হয়েছি। আমি জিমে যতদিন ধরে আছি তো ওইখানে আমার আরও তিনটা ফ্রেন্ড হয়েছে, মোট আমরা চারটা ফ্রেন্ড হয়েছি। খুবই ভালো বন্ডিং আমাদের মধ্যে। তো সবাই মিলে আমরা একটা হাঁস পার্টি দিয়েছি যাতে অনেক আড্ডা দেওয়া যায়। তো একজনের বাসা সিলেক্ট করা হয়েছে, তার বাসায় গেলাম। আর আসার পরে সে নাস্তা দিল, আমরা বেবিদেরকে খাইয়ে দিলাম। আর এদিকে আমার আরেকটা ফ্রেন্ড সে কাটাকুটি করছিল। মোট কথা সবাই মিলে করছিল, দুজনে করছিল, একজন রান্না করছিল আরেকজন কেটে দিচ্ছিল। যাই হোক, এরপরে বেবিরা বসে বসে ফোন দেখছিল, আমি ওদেরকে খাওয়াই দিচ্ছিলাম। এর আগে আবার আরেকজন খাইয়ে দিচ্ছিল। আর এই বেবিটা হচ্ছে আয়রা, আমার একটা ফ্রেন্ডের মেয়ে, খুবই কিউট মাশাল্লাহ। যাই হোক, এখনও কাটাকুটি চলছে। এখন চলছে সালাদের জন্য পেঁয়াজ কাটা। তো আমরা দিয়েছিলাম হাঁস পাটি, সাথে একটু বেগুনও আনা হয়েছিল, বেগুন ভাজা, হাঁসের মাংস আর সালাদ। সিম্পলি আমাদের দিনটা অনেক ভালো কেটেছিল। আর এখানে আমরা সবাই বসে পড়লাম খাওয়ার জন্য। সবাই সবার মতো করে প্লেটে নিয়ে নিলাম। আমাদের যদিও পোলাও করার ইচ্ছে ছিল, বাট আমরা কেউই পোলাও খাই না, তাই পোলাও চাল দিয়ে ভাত রান্না করা হয়েছে। তো রান্নাটা আসলেই অনেক ভালো হয়েছে। আমার একটা ফ্রেন্ড রান্না করেছে, তার রান্না অনেক মজা ছিল। আমিও হাঁসের মাংস ভালো রান্না করতে পারি, বাট তার রান্নাটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। সালাডটাও করেছিল সে, আসলেই তার রান্নাগুলো অনেক মজা হয়েছে। এদিকে আমি mashrafের জন্য একটু বেগুন নিলাম। এরপর আমরাও খেয়ে নিলাম সবাই। খাওয়ার পরে আমরা অনেকক্ষণ ছাদে ছবি তুললাম, আড্ডা দিলাম। অ্যান্ড then সন্ধ্যায় সবাই এসে একটা ছোট্ট কেক কাটার জন্য চলে এলাম। যেহেতু সবাই মিলে একসাথে হয়েছি, তাই আমার একটা ফ্রেন্ড প্ল্যান করলো যে কেক কাটবে আর বেবিরা অনেক খুশি হবে। মোট কথা আমাদের থেকে আমাদের বেবিগুলাই বেশি খুশি হয়েছে, আর আমাদের সবার এই দুইটা বেবি। তো কেক কেটে এবার বেবিদেরকে খাইয়ে দেওয়া হচ্ছে ফার্স্টে, অ্যান্ড then ভাগ করে সবাই খেয়েছিলাম আমরা। আর কেকটাও খুবই ভালো ছিল, অনেক মজা ছিল কেকটা। তো আসলে পুরো দিনটা আমাদের অনেক ভালো কেটেছে। আমি এই ফার্স্ট টাইম কোনো ফ্রেন্ডের বাসায় গিয়ে এতটা সময় ছিলাম, আর কখনো কোনো ফ্রেন্ডের বাসায় যাওয়া হয়নি। অ্যান্ড then যার বাসায় আমরা গিয়েছিলাম সে আমাদেরকে ফুডিং দিল। কালকে রাতে সে ফুডিং বানিয়ে রেখেছিল আমাদের জন্য। এরপরে বাসায় এলাম। বাসায় আসার কিছুক্ষণ পর অপূর্ব এলো, mashrafের জন্য এই খেলনাটা নিয়ে আসলো। mashraf নাকি তাকে দেখিয়েছিল এই খেলনা আনার জন্য। সে ফোনে যে খেলনাই দেখবে সেটাই তার পাপাকে দেখাবে, এটা ওর জন্য আনার জন্য।
তো সে তার খেলনাটা পেয়ে অনেক খুশি, আর ওর পাপা সহ এগুলো ঠিক করছিল আর আমাকে দেখাচ্ছিল, বললো যে অনেক সুন্দর হয়েছে, সে খুবই হ্যাপি। এই যে দেখুন তার হাসিটা, খুব হ্যাপি সে। আর তার পাপা এই হাসি দেখার জন্য ওর প্রায় প্রতি সপ্তাহে কিছু না কিছু নিয়ে আসে। তো mashraf নাকি চিকেন বল খেতে চেয়েছিল, তাই চিকেন বলও নিয়ে আসছে। এরপরে দেখলাম আমি সে চুরি করে আইসক্রিম খাচ্ছিল ফ্রিজ থেকে। আমি যে পিছনে এসেছি ও বলতে পারবে না। এবার আমাকে দেখে সে অবাক হয়ে গেল আর ভয়ও পেলো, ভেবেছিলাম আমি বকা দিব, যেহেতু এখন একটু ঠান্ডাও পড়েছে, আইসক্রিম খাওয়া ঠিক না, বাট তবুও আমি ভাবলাম যেহেতু খেতে চাচ্ছে খাইয়ে দিই। সে নিজে নিজেই খেলো। যাই হোক, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks. আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।